হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল হাই ভোল্টেজ ম্যাচ। এখানে অংশগ্রহণ করেছে ঢাকা বিভাগের গাজীপুর জেলা আর হচ্ছে ময়মনসিংহ বিভাগের সদর ময়মনসিংহ। উত্তেজনাপূর্ণ একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে। খুবই চমৎকার একটি খেলা, সেমিফাইনাল খেলা। দেখা যাক কোন দল ফাইনালে উত্তীর্ণ হতে পারে। এখন অবশ্য ময়মনসিংহ বিভাগ ভালো খেলতেছে, সাদা জার্সি পরিহিত দল, তারা এক গোলে এগিয়ে রয়েছে। দেখা যাক তারা আরো একটি গোল দিয়ে তাদের দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে কিনা। আপনারা দেখতে থাকেন।
খারাপ খেলছে ওটা তো সজীব
একটি আক্রমণ ছিল লাল জার্সি পরিহিত দলের, আক্রমণটি বৃথা হয়েছে।
এলে দা বল বালাতেছি, হ্যাঁ বল বালাতেছি। হ্যাঁ এটার কি মাথা লাগলে আর কি করলো, লাগলে লাগাই তারলে
আমি
খালি লাগাই তারলে লাগছে, হেড কাটতে গেছে। এইটা লাগানি দেবো আর কি, সোজা লাগান লাগবো।
ফিরে লাগা
সানজিত লাগাই দিলে হেড হইলো, এটা তো আর কি বাজ্যা পড়ছে বল, তাই হ্যাঁ লাগাইছে না।
3 নম্বর কি বল
এই দেখ দূরে টাচ গাছ, দুইজনে এদিকে সেটা ডাক দিছে, দুইজনে সেটা দিকে,
দূর
নাহলে তো কয়েকটা বল এ করছে।
আবার আক্রমণে সাদা জার্সি পরিহিত দল অর্থাৎ ময়মনসিংহ বিভাগের সদর ময়মনসিংহ। দেখা যাক তারা আরো একটি গোল করতে পারে কিনা। সাদা দল খুবই আক্রমণাত্মক খেলছে। ও মাই গড, গোল দিয়ে ফেলেছে সাদা দল। আরো একটি গোল দিয়ে তারা 2-1 2-0-তে এগিয়ে গেল। সাদা দল খুবই চমৎকার খেলছে, তাদের ফাইনাল নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই।
বাহু বাইরে কাটাইছি, এই যে কাটাইছি, সেরা
কারণ হচ্ছে লাল পরিণত জার্সি পরিণত দল কোনো গোল করতে পারেনি এখনো, তারা 2-0 গোলে এগিয়ে গেছে। দেখা যাক
মার্কিনোস রে কাটাইছি,
লাল দল কোনো গোল করতে পারে কিনা।
কাটাইছিল
না লালরা গোল দিব, লালরা ভালো খেলতেছে।
দৌড় দিয়ে দেখা
এরা সব সেই জাল এলে তার মেয়েকে বাজবো বাজবো কিন্তু চিন্তা করে না।
এবারে জিগাই দিস, এই জিগাই তো করে দিছি, এই সিতে যাচ্ছি।
হ্যাঁ আরে সামনে হ্যাঁ হ্যাঁ বাজাইতে পারবো না, হ্যাঁ বাজাই।
পেনাল্টি যাই পারবো খেলে
এই যে সকালে ঘুমে তোলা সব শয়তানে আর 5 মিনিট ঘুমা, পরে ওইটা খালি ওজুটা করে নামাজ পড়বি। এই তারপরে শয়তান এটা গেছে
সকাল 7টা বাজে।
লড়াইছে, আরে বাবুরা গাড়া আছে মেয়েদের তো বাজবই।
তোমাদের পরিচিত খেলোয়াড় কোন?
লাল দলের ব্যক্তি আমি খালি এটা চিনি না, সিবাদে সব থেকে চিনি না।
হ্যাঁ
পরিচিত খেলোয়াড় কোটা খালি আমি এটা দেখছি না, আর সব কিছু তো চিনি।
এই
কিসে
এই তো
এই স্টাইল তুষার আল্লাহ
আরে এবারে টিভি বাড়ি হাজার টাকা খেলছি 25 লাগে
এটা এবারই কই 7 নম্বরটা 16 নম্বরটা শুনলাম পাওয়ার পরে খেলছি না, আগে খেলছি না
আগে মনে হয় খেলছি না। কত খেলা কত বললো খেলছি, কি প্রাইম টাইম আছে না প্রাইম টাইম তুমি দাদা, তুমি কি বেটা বদ্ধ টদ্ধ দিছো নাকি? আমি অবসর নিছি খেলা ছয় দিলাম।
এই সেটা যে আঙুল না হার ফেলাই গো।
আমি মোবাইল ধরে রয়েছি, মোবাইল।
সুন্দর বাজ দে একটা আমরা
আল্লাহ ভালো খেলতেছে, তারপর
এটা জায়গাতে যে কঠিন একটা বাজ দে না।
আমার কি ঠান্ডা মান্ডা খাবার মন চাইতেছে, মন চাইতেছে
কারণ আছে আমাকে।
এদিকে গুহার রস বল যদি গেছে।
লাল লাল একটু
হ্যাঁ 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 বুঝতে পারছি।
বল কো একটা বল দিয়ে খেলে না, বুঝলাম না।
আয়
এই হেমন টিম খরচ দিছি, এই যে 8 নম্বর।
কথা বলছিলেন মোফাজ্জল হোসেন, তিনি বলছিলেন মধ্য বিরতির সময় কেউ মাঠে প্রবেশ করবে না প্লিজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, অন্যান্য ম্যাচের মতো আপনারা যেহেতু একেবারে
মাইর খেয়ে আর তো বল লাগবে।
বল রে ইয়ার,
অভ্যস্ত হয়ে গেছেন, শিক্ষিত হয়ে গেছেন, আমরা প্রচন্ডভাবে বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই সুশিক্ষায় শিক্ষিত জন।
লালরা কিন্তু ভালো বলই করতেছে।
এরকম সামাজিক অনুষ্ঠানকে সমুন্নত রাখবার ক্ষেত্রে, সুরক্ষিত রাখবার ক্ষেত্রে, সৌন্দর্য মণ্ডিত করে রাখবার ক্ষেত্রে আপনাদের ভূমিকা সবসময় উচ্চ প্রশংসনীয় ভূমিকা রাখেন।
4 নম্বর তো ভালোই খেলে, লম্বা করে।
আজকেও তার ব্যত্যয় ঘটবে না, যেহেতু প্রচুর দর্শক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
কি করবো,
আপনারা লক্ষ্য করবেন মাঠের চারপাশ কিন্তু কানায় কানায় টই টুম্বুর কিন্তু ভরপুর, একেবারে আপনাদের
লাল লাইন লাগেছে।
চমৎকার চমৎকার একটি খেলা
চমৎকার দর্শক মন্ডলীতে। সুতরাং এত জন দর্শক, এত সংখ্যক দর্শক মন্ডলী যখন মাঠে থাকেন, তখন কিন্তু যুদ্ধবিরতির সময় যদি অনেকেই মাঠের ভেতরে প্রবেশ করে তাহলে একটা বিশৃঙ্খলা, একটা অসৌন্দর্য পরিবেশ হয়ে যায়।
অনুষ্ঠিত হচ্ছে আজকে এই পরন্ত বিকেলে। হাজার হাজার দর্শক রে মাঠের চতুর্দিকে।
সুতরাং প্রয়োজনে কিন্তু বিনীতভাবে আমরা মাইক্রোফোন থেকে কমেন্ট্রিতে যারা থাকে, বিশেষ করে তারা বিনয়ের সাথে আপনাদের একেবারে হাতে পায়ে
মোস্তফা খুবই চমৎকার,
একবার সাইড দিলে ভালো খেলে গো।
বিরল একটি খেলা। অনেকদিন পরে আজকের
আপনারা কেউ মাঠে প্রবেশ
গোল কি শোনা গেলে
এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে।
দ্বিতীয়ার্ধের খেলাটি শুরু করে দেবেন রেফারি নজরুল খন্দকার। সুতরাং এই অল্পক্ষণের জন্য আপনারা যদি যার যে অবস্থায় দাঁড়িয়ে বা বসে
দুইটা ভালো খেলতেছে।
খেলাটি হচ্ছে গাজীপুরে।
খেলা উপভোগ করছেন নির্দিষ্ট সময়ের সেই মতো করে যদি নির্ধারিত সময়ের।